দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনও ছিল প্রশ্নবিদ্ধ। সেই সরকারের অধীনে অনুষ্ঠিত তিন নির্বাচনেই ভোট দিতে পারেনি এদেশের মানুষ। দিনের ভোট রাতে করা সহ নানা অভিযোগ রয়েছে এসব নির্বাচনের বিরুদ্ধে। ধারণা করা হচ্ছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। তেমনটি হলে ভোটে অংশ নেবেন বিপুল সংখ্যক ভোটার। এই বিষয়টিকে মাথায় রেখে কোন রাজনৈতিক দল কত ভোট পাবে তার আগাম পরিসংখ্যান তুলে ধরেছে বেসরকারি একটি জরিপ। নির্বাচন অনুষ্ঠিত হলে bnp সর্বোচ্চ একচল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেতে পারে। দ্বিতীয় অবস্থানে থাকা jamayat ইসলামী পেতে পারে একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট। আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেতে পারে পাঁচ দশমিক এক শতাংশ ভোট। জরিপের ফলাফলে আরও দেখা গেছে, আওয়ামী লীগ তেরো দশমিক নয় শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই দশমিক ছয় শতাংশ, জাতীয় পার্টি এক শতাংশ, গণ অধিকার পরিষদ শূন্য দশমিক পাঁচ শতাংশ, গণসংহতি আন্দোলন শূন্য দশমিক দুই শতাংশ এবং অন্যান্য দল তিন দশমিক তিন শতাংশ ভোট পেতে পারে। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভিশন কনসাল্টিং বাংলাদেশ এই জরিপটি পরিচালনা ও প্রকাশ করে। চলতি বছরে সারা দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলায় উনিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত পরিচালিত হয় এই জরিপ, যাতে অংশ নেন দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন প্রাপ্তবয়স্ক ব্যক্তি। সম্প্রতি রাজধানীতে এক অনুষ্ঠানে জরিপের বিস্তারিত ফলাফল তুলে ধরেন ইনোভিশন কনসাল্টিং এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়াত সরোয়ার।